আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞায় মন্ত্রিসভার সমর্থন না পাওয়ায় পদত্যাগ করলেন নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী। ক্ষেপণাস্ত্র না থাকলে ইরানের পরিণতি গাজার মতো হতো, বলেছেন পেজেশকিয়ান। আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় জাতিসংঘের নিন্দা। আমলাদের হাতে দেশ জিম্মি, উপদেষ্টারা অনেক ক্ষেত্রেই অসহায়, বলেছেন মির্জা ফখরুল। ডাকসুতে রেকর্ড, ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করা বিশ জনের শিক্ষা শুরু মাদ্রাসায়। বিশ্বকাপ ট্রফি নিয়ে ট্রাম্পের হাস্যরস। এবারে শুনুন বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞায় মন্ত্রিসভার সমর্থন না পাওয়ায় পদত্যাগ করলেন নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী। গাজার রক্তে রাঙা রাত, আর সেই নৃশংসতার বিরুদ্ধে দাঁড়িয়ে অবশেষে চুপ থাকতে পারলেন না নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেলক্যাম্প। ইসরায়েলের ওপর অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব দিয়েছিলেন তিনি, কিন্তু আশ্চর্যজনকভাবে নিজ দেশের মন্ত্রিসভাই সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে দিল। চরম হতাশা আর ক্ষোভ নিয়ে পদত্যাগ করলেন এই কেন্দ্র ডানপন্থী নেতা। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, গাজার হামলা, পশ্চিম তীরে অবৈধ বসতি নির্মাণ আর পূর্ব জেরুজালেম দখল দেখে কোনোভাবেই দায়িত্ব পালন করা সম্ভব নয়। গবেষণা প্রতিবেদনগুলো আরও ভয়াবহ চিত্র তুলে ধরছে। রটারডাম বন্দরে প্রায়ই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের যন্ত্রাংশ আসে, যা পরে গাজার উপর আগুন ঝরাতে ব্যবহার করছে ইসরায়েল। অর্থাৎ তাদের বন্দর দিয়ে গাজায় মৃত্যু পৌঁছে দেওয়া হচ্ছে প্রতিদিন। প্রশ্ন একটাই, যখন একজন পশ্চিমা মন্ত্রী নিজের পদ বিসর্জন দিতে পারেন গাজার মানুষের জন্য, তখন মুসলিম দেশগুলো কেন এখনও নীরব? ক্ষেপণাস্ত্র না থাকলে ইরানের পরিণতি গাজার মতো হতো, বলেছেন পেজেশকিয়ান। গাজায় ইসরায়েলের বোমা ঝরছে অবিরাম, আর সেই দৃশ্যকে সামনে রেখেই এক ভয়ঙ্কর সত্য উচ্চারণ করলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি স্পষ্ট করে বললেন, যদি ইরানের হাতে ক্ষেপণাস্ত্র ক্ষমতা না থাকত, তবে আজ ইরানের পরিণতিও হতো গাজার মতোই ধ্বংসস্তূপে। বেলারুশে প্রবাসী ইরানিদের সামনে তিনি তুলে ধরেন সেই আশঙ্কা। বলেন, ইসরায়েল যেভাবে অবাধে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তার মোকাবিলায় ইরানের শক্ত প্রতিরক্ষা ছাড়া আর কোনো পথ নেই। তিনি মনে করিয়ে দেন, ইসমাইল হানিয়ার হত্যার সময়ই শুরু হয়েছিল তার প্রেসিডেন্ট জীবন, আর সেটিই প্রমাণ করে ইরানের সংগ্রাম এখনও চলছে। তবে এই সংগ্রাম কেবল অস্ত্রের নয়, ইতিহাস ও সংস্কৃতির লড়াইও বটে। পেজেশকিয়ান দুনিয়াকে সতর্ক করে বলেন, ইহুদিবাদী সত্তা এখন পর্যন্ত ষাট হাজারেরও বেশি ফিলিস্তিনি হত্যা করেছে। এই এক ভয়াবহ অপরাধ যা বিশ্বের চোখের সামনেই ঘটছে। প্রশ্ন হল, পৃথিবী কি চুপ করে যাবে, নাকি অন্যরাও জেগে উঠবে ইরানের মতো?
আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় জাতিসংঘের নিন্দা। আইসিসি, আন্তর্জাতিক অপরাধ আদালত, যে আদালত যুদ্ধাপরাধ আর নৃশংসতার বিচার করে, কিন্তু সেই আদালতের বিচারক ও প্রসিকিউটরের ওপরই হঠাৎ করে নিষেধাজ্ঞা চাপিয়েছে যুক্তরাষ্ট্র। দুই বিচারক আর দুই ডেপুটি প্রসিকিউটরের ওপর নিষেধাজ্ঞা দিয়ে বিশ্বকে যেন বার্তা দিল আমেরিকা, ন্যায় বিচার নয়, বরং ক্ষমতাই শাসন করবে। তবে এবার এর জবাব দিয়েছে জাতিসংঘ। বিশেষজ্ঞরা বলছেন, এটা কেবল উদ্বেগজনকই নয়, বরং আইসিসির স্বাধীনতার ওপর সরাসরি আক্রমণ। নৃশংস অপরাধের জবাবদিহির বৈশ্বিক প্রচেষ্টা ধ্বংস করে দিচ্ছে যুক্তরাষ্ট্র। তারা আরও সতর্ক করে দিয়েছেন, এই নিষেধাজ্ঞা আসলে দায়মুক্তিকে শক্তিশালী করছে। বিশ্বকে দেখানো হচ্ছে শক্তিধরদের অপরাধের বিচার হবে না, বরং চাপের মুখে ন্যায় বিচার থেমে যাবে। জাতিসংঘ তাই আমেরিকার কাছে এসব পদক্ষেপ প্রত্যাহারের দাবি তুলেছে। আর ইউরোপীয় ইউনিয়নকে ডাকা হয়েছে আইসিসি কর্মকর্তাদের সুরক্ষায় কার্যকর ব্যবস্থা নিতে। প্রশ্ন একটাই, সত্যিই কি ন্যায় বিচার ক্ষমতার কাছে পরাজিত হবে? আমলাদের হাতে দেশ জিম্মি, উপদেষ্টারা অনেক ক্ষেত্রেই অসহায়, বলেছেন মির্জা ফখরুল। দেশ আজ কার হাতে চলছে, উপদেষ্টা নাকি আমলা? এই প্রশ্নটাই তুললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেসক্লাবে এক আলোচনায় তিনি সরাসরি অভিযোগ করেন, উপদেষ্টারা অনেক ক্ষেত্রেই অসহায়, কারণ আসল নিয়ন্ত্রণ সবসময় আমলাদের হাতেই। তিনি বলেন, গণতন্ত্রে তর্ক বিতর্ক থাকবে, কিন্তু আজকের বিতর্ক এমন জায়গায় পৌঁছেছে যেখানে মানুষের মধ্যে শুধু হতাশাই জন্ম নিচ্ছে। মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই চলছে, অথচ একই সময়ে উল্টোভাবে বৈষম্য ঢাকতে উগ্রবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ফখরুলের দাবি, যদি প্রকৃত অর্থে গণতান্ত্রিক নির্বাচন হয়, তবে জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিত হবে। আর আজকের ছাত্র জনতার আন্দোলনে যে সুযোগ এসেছে, সেটাকে কাজে লাগাতে পারলে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠবে। তিনি মনে করিয়ে দেন, গণ অভ্যুত্থানের প্রকৃত মূল্য তখনই পাওয়া যাবে যখন সেই ত্যাগ মানুষের জীবনে সমতা ও ন্যায় বিচার ফিরিয়ে আনবে। ডাকসুতে রেকর্ড, ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করা বিশ জনের শিক্ষা শুরু মাদ্রাসায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন ঘিরে এবার ক্যাম্পাসে তৈরি হয়েছে এক ভিন্ন ধরনের ইতিহাস। দীর্ঘ ছয় বছর পর হতে যাওয়া এই নির্বাচনে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আটচল্লিশ জন প্রার্থী। কিন্তু অবাক করার মতো বিষয় হল, তাদের মধ্যে প্রায় বিশ জনের প্রাথমিক শিক্ষা শুরু হয়েছিল মাদ্রাসায়। ডাকসুর ইতিহাসে এমন রেকর্ড আগে কখনো হয়নি। বিশ্লেষকরা বলছেন, এটাই ছাত্র রাজনীতির দীর্ঘদিনের প্রচলিত ধারা ভেঙে এক নতুন বাস্তবতার সূচনা। এদের মধ্যে রয়েছেন ছাত্রদলের প্যানেলের প্রার্থী আবিদুল ইসলাম খান, শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী আবু সাদিক কায়েম, ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা, গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আব্দুল কাদের সহ আরও অনেকে। জুলাই বিপ্লবের সক্রিয় ভূমিকার কারণে এদের মধ্যে কয়েকজন ইতোমধ্যেই ছাত্র সমাজে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছেন। মাদ্রাসা শিক্ষার্থীদের অভিযোগ, অতীতে পরিচয়ের কারণে বৈষম্য আর নির্যাতনের শিকার হতে হয়েছে তাদের। কিন্তু এবারের নির্বাচনে তারা বলছেন, ডাকসু এখন সব শিক্ষার্থীর প্ল্যাটফর্ম। প্রশ্ন হচ্ছে, এই পরিবর্তন কি আগামীতে বাংলাদেশের ছাত্র নেতৃত্বের চিত্রই বদলে দেবে?
বিশ্বকাপ ট্রফি নিয়ে ট্রাম্পের হাস্যরস। ফুটবল মাঠে এখনও বল গড়ায়নি, কিন্তু বিশ্বকাপকে ঘিরে তৈরি হয়েছে হাস্যরসের এক অনন্য দৃশ্য। আর সেই আলোচনার কেন্দ্রে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে ডিসেম্বরের পাঁচ তারিখে ওয়াশিংটনের বিখ্যাত কেনেডি সেন্টারে। সেই ঘোষণা আসলো হোয়াইট হাউসের ঝলমলে সংবাদ সম্মেলনে। পাশে ছিলেন ফিফা সভাপতি ইনফান্তিনো। কিন্তু ঠিক তখনই ঘটল ব্যতিক্রমী ঘটনা। সোনালি বিশ্বকাপ ট্রফি তুলে দেওয়া হলো ট্রাম্পের হাতে। নিয়ম অনুযায়ী এই ট্রফি সাধারণত শুধু ফিফার কর্মকর্তারা বা বিশ্বকাপ জয়ী ফুটবলাররাই ছুঁতে পারেন, কিন্তু এবার ভাঙল সেই প্রথা। ট্রফি হাতে নিয়ে ট্রাম্প হেসে বললেন, আমি কি এটা রেখে দিতে পারব? মুহূর্তের মধ্যেই হাসিতে ফেটে পড়ল উপস্থিত সবাই। এরপর ট্রাম্প যোগ করলেন, এটা বিশ্বের সবচেয়ে রোমাঞ্চকর প্রতিযোগিতা হতে যাচ্ছে। দু বিশ্বকাপ হবে ইতিহাসের সবচেয়ে বড় আসর। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা তিন দেশের ষোলোটি ভেন্যুতে হবে আটচল্লিশ দলের মহাযুদ্ধ। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।